পুত্র পুত্র তোমার হত্যাকারীরে পাইনি খো আজও ঢুঁড়ে আফসোস তাই জ্বলিছে সদাই তামাম কলিজা জুড়ে
তোমার হত্যাকারীরে পাইনি খো আজও ঢুঁড়ে, আফসোস তাই জ্বলিছে সদাই তামাম কলিজা জুড়ে।
তার তাজা খুনে অজু করে আজও নামাজি পড়িনি তাই,
তার তাজা খুনে অজু করে আজও নামাজি পড়িনি তাই,
আত্মা তোমার ঘুরিছে ধরায় স্বর্গে পায়নি ঠাই।
আত্মা তোমার ঘুরিছে ধরায় স্বর্গে পাইনি ঠাই।
বাঁচিয়া থাকার কথা নয় আর তোমারে হারায় বাপ,
বাঁচিয়া থাকার কথা নয় আর তোমারে হারায় বাপ,
কেবল তোমার মুক্তির লাগি সই দুনিয়ার তাপ।
কেবল তোমার মুক্তির লাগি সই দুনিয়ার তাপ।
বলিতে বলিতে রুমালে অশ্রু মুছিলেন ইউসুফ
বলিতে বলিতে রুমালে অশ্রু মুছিলেন ইউসুফ।
হেনকালে এক ঘটনা ঘটিল অদ্ভুত অপরূপ।
হেনকালে এক ঘটনা ঘটিল অদ্ভুত অপরূপ।
শশকের মতো ত্রস্ত ব্যস্ত পলাতক এক ছুটে থর থর ভয়ে কাঁপিতে কাঁপিতে চরণে পড়িল লুটে।
শশকের মতো ত্রস্ত ব্যস্ত পলাতক এক ছুটে, থর থর ভয়ে কাঁপিতে কাঁপিতে চরণে পড়িল লুটে।
কইল, জনাব, রক্ষা করুন দুশ্মন পিছে ধায়, দিন দয়া করে আপনার ঘরে আশ্রয় অবাগায়।
কইল, জনাব, রক্ষা করুন দুশ্মন পিছে ধায়, দিন দয়া করে আপনার ঘরে আশ্রয় অবাগায়।
ইউসুফ কন, আল্লাহর ঘর, মোর ঘর কেন কহ?
ইউসুফ কন আল্লাহর ঘর, মোর ঘর কেন কহ?
অজানা অতিথি, নির্ভয়ে তুমি তার ঈদগাতে রহ।
অজানা অতিথি, নির্ভয়ে তুমি তার ঈদগাতে রহ।
বহুদিন পরে ঘুমালো অতিথি মখমলে বিছানায়,
বহুদিন পরে ঘুমালো অতিথি মখমলে বিছানায়,
হেন দামি খানা বহুকাল তার জুটেনি কো রসনায়
হেন দামি খানা তার জুটেনি কো রসনায়।
সুখ সুপ্তরে জাগাইয়া কন শেষ রাতে ইউসুফ,
সুখ সুপ্তরে জাগাইয়া কন শেষ রাতে ইউসুফ,
অজানা অতিথি পালাও এবার, দুনিয়া এখনো চুপ।
অজানা অতিথি পালাও এবার, দুনিয়া এখনো চুপ।
লও টাকা কড়ি দুদিনের খানা, আর লও তরবারি, আশখানা হতে ঘোড়া বেছে নিয়ে চলে যাও তাড়াতাড়ি
লও টাকা কড়ি দুদিনের খানা, আর লও তরবারি, আশখানা হতে ঘোড়া বেছে নিয়ে চলে যাও তাড়াতাড়ি।
নড়িতে চাহে না মুসাফির, বলে বাঁচিতে চাই না আর, জীবন আমার সপিলাম পীর পুত পদে আপনার।
নড়িতে চাহে না মুসাফির, বলে, বাঁচিতে চাই না আর, জীবন আমার সপিলাম পীর পুত পদে আপনার।
ইব্রাহিমের গুপ্ত ঘাতক আমি ছাড়া কেউ নয়, ওই অসিখানা এ বুকে হানুন সত্যের হোক জয়।
ইব্রাহিমের গুপ্ত ঘাতক আমি ছাড়া কেউ নয়, ওই অসিখানায় বুকে হানুন সত্যের হোক জয়।
বৃদ্ধের আখি বজ্রের মতো সহসা উঠিল জ্বলি,
বজ্রের বজ্রের মতো সহসা উঠিল জ্বলি,
বজ্রদীর্ণ মেঘের মতনই অশ্রুতে গেল গলি
বজ্রদীর্ণ মেঘের মতনই অশ্রুতে গেল গলি।
কহিল বৃদ্ধ,
কহিল বৃদ্ধ,
এতদিনে এলি, দিনে এলি, এতকাল খুঁজিলাম
এতদিনে এতকাল খুঁজিলাম,
নিজে এসে হাতে ধরা দিলি আজ, ঘাতক ঘাতক কি তোর নাম, কি তোর নাম?
নিজে এসে হাতে ধরা দিলি আজ।
থাক থাক, নামে আর কি কাজ আমার, মাফ করিলাম তোরে তোরে।
নামে আর কি কাজ আমার, মাফ করিলাম।
সব সেরা ঘোড়া দিলাম, এখনই পালা তার পিঠে চড়ে
সব সেরা ঘোড়া দিলাম, এখনই পালা তার পিঠে চড়ে।
পাঁচ গুণ টাকা নিয়ে যা, সঙ্গে চলে যা সুদূর দেশে
পাঁচ গুণ টাকা নিয়ে যাও, সঙ্গে চলে যা সুদূর দেশে।
মানুষের মন বড় দুর্বল
মানুষের মন বড় দুর্বল,
কাজ কি এদিকে এসে
কাজ কি এদিকে এসে।
তারপর চেয়ে আসমান পানে বৃদ্ধ কহিল
তারপর চেয়ে আসমান পানে বৃদ্ধ কহিল,
বাপ বাপ, শত্রুরে তোর তলোয়ার তলে পেয়েও করিনু মাফ।
শত্রুরে তোর তলোয়ার তলে পেয়েও করিনু মাফ।
এতদিন পরে তোর হত্যার লইলাম প্রতিশোধ,
এতদিন পরে তোর হত্যার লইলাম প্রতিশোধ,
খুনের নেশায় আর করিব না
খুনের নেশায় আর করিব না
আখেরের পথরোধ।
আখেরের পথরোধ।